বলছে না যে আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে ১ কোটি ৩৫ লক্ষ টাকার বাঁধ নির্মাণ করা হয়েছে কাটা বাঁধের কাছে, সেটা ৫ মাসের মতো শেষ হয়ে গেছে। এই সরকারের উদাসীনতা, ভূতনিবাসীর কাছে দ্বিচারিতা করা এবং ভূতনিবাসীকে ঠকানো, এক কথায় পুরো সম্পূর্ণ টাকা আত্মসাৎ করা, লুট করা, এটাই এদের কাজ। আর গত বছর আপনারা দেখেছেন বন্যায় কিভাবে বাঁধ নির্মাণ করা হয়েছিল, ১০০ কোটি টাকার উপরে এই ভূতনির জন্য খরচ করা হয়েছে, অথচ একটা কাজও টিকেনি। পরিকল্পনাবিহীন ম্যানমেড বন্যা, অর্থাৎ এই সরকারের তৈরি করা বন্যায় আজকে গোটা ভূতনি ভাসছে। গত বছর বেঁচেছিল, আবারও আজ থেকে শুরু হলো ভূতনিবাসের সর্বনাশ। কারো পৌষ মাস কথায় বলে, আর কারো অর্থাৎ ভূতনিবাসীর সর্বনাশ আজ থেকে শুরু হলো।
বলছে নতুন বাঁধ,
আমরা ভূতনিবাসী অর্থাৎ ভূতনির ছেলে, আমার বাড়ি দক্ষিণ চন্ডীপুর অঞ্চলেই, খুব দুঃখ লাগে এবং দুঃখজনক ঘটনা যে এইরকম বারবার ভূতনিবাসীর জন্য অন্যায় করা হয়, প্রতারণা করা হয়। যে আজকে বাঁধ দেখা গেল যে তৈরি করলে আর একটা বাঁধ 600 কোটি 6 কোটি দিয়ে নির্মাণ করা হয়েছে, জানি না কতক্ষণ থাকবে। এর যেটুকু টাকা খরচ করা হয়েছে এর স্থায়ী সমাধান হয়ে যেত। আমরা দেখেছি যতদিন বিভিন্ন জায়গায় ক্ষমতায় থেকেছি এই অবস্থা দেখিনি ভূতনি, দুঃখ লাগে খুব। এবং দেখতে পাচ্ছেন, আমি ভূতনিবাসীর কাছে করজোড় অনুরোধ করছি, একটা ত্রিপাল বা কিছুটা চিড়াগুড়ের জন্য আপনারা বিসর্জন দিয়ে দিয়েন, ইজ্জত বিসর্জন দিয়ে দিয়েন না। কারণ রুখে দাঁড়ান সর্বদল নির্বিশেষে, সর্বধর্ম নির্বিশেষে ভূতনিকে রক্ষা করতে। এই সরকার থাকলে ভূতনি বিলীন হয়ে যাবে। কথা বলছি ভূতনির ছেলে হিসেবে, ভূতনি বিলীন হয়ে যাবে, ভূতনি আর থাকবে না। কারণ অফিসার থেকে শুরু করে তৃণমূলের কতিপয় নেতার উন্নয়নটা হবে, তার যা চকচকে উন্নয়ন হবে, কাটমানি খাবে, পুরো টাকা আত্মসাৎ হবে। ভূতনিকে ইনকামের করিডোর বানিয়েছে পশ্চিমবঙ্গ সরকার। বন্যা দেখিয়ে হোক, ভূতনিবাসীকে রক্ষা দেখিয়ে হোক, পুরো টাকা আত্মসাৎ করা হচ্ছে এদের কাজ। অতএব এখন থেকে জাগতে হবে, নিজেকে তৈরি হতে হবে, এই সরকারের বিসর্জন দিতে হবে, তবেই ভূতনি।
তাহলে এই বাঁধটা কেন করা হলো মাত্র 6 মাসের মধ্যে?
জানি না পরিকল্পনাবিহীন বাঁধ হচ্ছেটা কি, ভূতনির জন্য হচ্ছেটা কি, পরিকল্পনাবিহীন বাঁধ তৈরি করা হয়েছে। আমি অনেকবার এসেছি, দেখেছি, এটা দিয়ে মিটিং করতে গেছি ভূতনিবাসীর সঙ্গে, কিন্তু দেখেছি পরিকল্পনাবিহীন, অনেক নিচু করেছে, আবার জল ঢুকবে। আর সেই দেখলেন যে ভূতনিবাসী দেখতে পাচ্ছে আবার জল ঢুকছে।
তাহলে কি উদ্দেশ্যেই করা হলো?
কিছু লোকের উদ্দেশ্য হচ্ছে কামাই করা, কিছুই না। ওই টাকাটা দেখাতে হবে, বাঁধে 6 কোটি দেখাতে। এর আগে একবার 4-5 কোটি টাকার কাজ হয়েছিল, সেখানে কালুটনতলা ভাঙছিল, সেটা হয়তো 70 লাখ টাকার কাজ হয়নি, 5 কোটি টাকা আত্মসাৎ করা, আত্মসাৎ এই করে ভূতনির জন্য 100 কোটি টাকার উপরে হবে হিসাব করলে। তা কোথায় গেল? কংক্রিটের স্থায়ী সমাধান হয়ে যেত ভূতনির এইখানে, কিন্তু এটা করবে না তারা, কারণ কামাইটা যে হবে না, লুট যে চালাতে পারবে না। কিছু অসাধু তৃণমূলের নেতা আছে এইখানে, বিধায়ক থেকে শুরু করে সবাই, পাশাপাশি সরকারি আধিকারিক এতে জড়িয়ে আছে পরিষ্কারভাবে। ত্রিপাল দেখুন আপনি, এখন বর্তমানে যারা বন্যায় বেসেছে, আজকে তো গোটা ভূতনি ভাসলো, তিনটা অঞ্চল, উত্তর দক্ষিণ চণ্ডীপুর, হিরান্দপুর এবং দক্ষিণ চণ্ডীপুর আর উত্তর চণ্ডীপুর, তিনটা অঞ্চলই প্লাবিত হবে এই জলে। পাশাপাশি আপনি দেখেছেন আনপ্রোটেক্ট এরিয়াতে যেইগুলো বাঁধের বাইরে যেইগুলো লোক ছিল, বেছে বেছে ত্রিপাল। আর একটা ত্রিপালে হবে কি ভূতনিবাসী? চিড়াগুড়ে হবে কি? ছাড়ুন, রুখে দাঁড়ান। আমি বলছি করজোড়ুন, আপনাদের সাথে আছি, পাশে আছি, আপনাদের কথা দিচ্ছি, জায়গায় গেলে ভূতনি কোনোদিন ভাঙবে না। আজকে এই ভূতনির মাটিতে কাটা বাঁধে দাঁড়িয়ে বলছি যে ভূতনি কোনোদিন ভাঙবে না। সর্বধর্ম নির্বিশেষে সকলকে অনুরোধ করছি, আপনারা জাগুন, কারণ দেখতে পাচ্ছেন যে যে পরিস্থিতি আছে ভূতনির, রক্ষা করতে গেলে এই সরকার লুটবে আপনাদের, আর সেটাই করছে। আজকে ত্রিপালের রাজনীতি করছে, বেছে বেছে নিজের লোককে দিচ্ছে, নিরীহ সাধারণ লোক পাচ্ছে না, চিড়াগুড় পাচ্ছে না। এই চলছে ভূতনির পরিস্থিতি। আর তারা সহ্য করে মুখ বুজে আছে, রুখে দাঁড়াতে হবে, পাশে আছে, আমরাও সাথে থাকে ভূতনিকে রক্ষা করব।
এবারটার মতন এই বারটা করতে গেলে কখনোই পাট কাটতো না।
এই যে জল ঢুকছে, কি ক্ষতি হবে?
ক্ষতি এখন ভিতরে যে হারে পাট লেগে আছে কৃষকের, পাট তো সব জলে ডুবে গেল।
আর গ্রামবাসী ওগুলো
গ্রামবাসী তো যা অবস্থা আছে, মানুষ তো কি ওর বাড়ি এর বাড়ি ছাদ আছে, বেঁচে যাবে, কিন্তু এতগুলো যে ফসল প্রতি বছর যদি এভাবে যদি পাট যদি ডুবে, তাহলে তো আমাদের কৃষক বাঁচবে না। আমাদের কৃষক খেটে খাওয়া মানুষ, আর প্রতি বছর বন্যাতে বাঁধ ভাঙাবে, এটা তো সরকারের নীতি হয়ে গেছে যে ভূতনিতে বাঁধ কাটলে আমাদের ইনকামটা শুরু হবে, কোটি কোটি টাকা লুট করতে পারবো। এই তো অবস্থা।
কি চাইছেন এখন?
আমরা এখন আর এই মুহূর্তে কি চাইবো? আমরা চাইবো আরো বন্যা দিয়ে আমাদের ডুবিয়ে দেবো, আমরা মারা যাবো, সরকারের ভালো হবে।
কি নাম আপনার?
এর দায়ী কারা?
আমার নাম মিঠুন মণ্ডল।
দায়ী কারা?
বললাম এই বোট গালা ওই দিক থেকে এইদিকে লোক আসছে, কিছু করার নাই এখন।